কখনো কখনো আমাদের জীবনে কষ্ট এতটাই বেড়ে যায় যে মনে হয় আর সহ্য করা সম্ভব নয়। আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন এবং তিনি আমাদের কষ্ট বুঝতে পারেন। প্রতিটি মানুষের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন সব কিছু অস্পষ্ট ও অন্ধকারাচ্ছন্ন মনে হয়। জীবনের এই কঠিন সময়গুলোতে একমাত্র আল্লাহর কাছে হাত তুলে দোয়া করার মাধ্যমে আমরা সত্যিকার শান্তি এবং শক্তি লাভ করতে পারি। আল্লাহ বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। এই আয়াত আমাদের জন্য একটি বিশাল সান্ত্বনা। যখন আমরা আমাদের কষ্ট, দুঃখ এবং উদ্বেগ আল্লাহর কাছে বলি, আমরা তাতে শক্তি এবং সাহস পাই। আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, তিনি সব কিছু জানেন এবং আমাদের প্রতিটি মুহূর্তের দুঃখ কষ্টের সঙ্গেই তিনি আছেন। তার কাছে আমাদের কষ্ট প্রকাশ করলে আমাদের হৃদয় হালকা হয়ে যায়। জীবনের প্রতিটি মুহূর্তেই আমরা কিছু না কিছু অর্জনের চেষ্টা করি। কখনো কখনো সেই অর্জনের পথে আমরা নানা বাধা বিপত্তির সম্মুখীন হয়, কিন্তু মুসলমান হিসাবে আমাদের বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ সব সময় আমাদের সঙ্গে আছেন এবং তিনি আমাদের প্রতিটি চেষ্টা দেখেন ও শোনেন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া মুমিনের অস্ত্র। এই কথাটি আমাদের শেখায় যে দোয়া আমাদের জীবনের সব চ্যালেঞ্জ এবং সমস্যার সম্মুখীন হওয়ার শক্তি প্রদান করে। দোয়ার মাধ্যমে আমরা আল্লাহর সাহায্য এবং অনুগ্রহ লাভ করি, যা আমাদেরকে জীবনের প্রতিটি মুহূর্তে সাহসী এবং দৃঢ় থাকতে সাহায্য করে। দোয়া আমাদের হৃদয়কে শুদ্ধ করে এবং আমাদের মনকে প্রশান্তি দেয়। প্রতিদিন কিছুটা সময় আল্লাহর কাছে দোয়া করার মাধ্যমে আমরা আমাদের আত্মাকে পূর্ণতা দিতে পারি এবং জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে আমরা তার কাছ থেকে সাহায্য প্রার্থনা করতে পারি। কখনোই হতাশ হবেন না। আল্লাহর রহমত সব সময় আমাদের সাথে রয়েছে। তার উপর ভরসা রাখুন, দোয়া করতে থাকুন এবং বিশ্বাস রাখুন, নিশ্চয়ই তিনি আপনার দোয়ার জবাব দেবেন। আল্লাহ বলেছেন, যারা আমার পথে সংগ্রাম করে অবশ্যই আমি তাদেরকে আমার পথে পরিচালিত করব। সূরা আনকাবুত আয়াত ৬৯। এই আয়াত আমাদেরকে শেখায় যে আমরা যদি আল্লাহর উপরে ভরসা রেখে পরিশ্রম করি, তিনি অবশ্যই আমাদের সফলতার পথে পরিচালিত করবেন। আমাদের শুধু ধৈর্য ধরতে হবে এবং আল্লাহর উপর আস্থা রাখতে হবে। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুমিন আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ তাকে সেই জিনিস দেন অথবা তার জন্য আরও ভালো কিছু সংরক্ষণ করেন। আমাদের দোয়া কখনো বৃথা যায় না। আমরা হয়তো এখনই তার ফলাফল দেখতে পাই না, কিন্তু আল্লাহ আমাদের জন্য সর্বদা সর্বোত্তমটাই পরিকল্পনা করেন।
যখন আমরা আল্লাহর উপর ভরসা করি এবং আমাদের কষ্টগুলো তাকে জানাই, আমরা প্রকৃত শান্তি এবং আত্মিক শক্তি লাভ করি। আল্লাহ আমাদের হৃদয়ে প্রশান্তি দান করেন এবং আমাদের মনকে শান্ত করেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আল্লাহর সাহায্য ধৈর্যের সাথে থাকে। জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে ধৈর্য ধরাই আমাদের প্রকৃত সফলতার চাবিকাঠি। আমাদের দোয়া, পরিশ্রম এবং ধৈর্য একসাথে মিলে আল্লাহর রহমতের মাধ্যমে আমাদের কাঙ্ক্ষিত বস্তু প্রাপ্তির পথে এগিয়ে যায়। যখন আমরা আল্লাহর উপর ভরসা করি এবং তার কাছে আমাদের ইচ্ছে ও আশা প্রকাশ করি, তখন আমরা নিশ্চিত হতে পারি যে তিনি আমাদের দোয়ার জবাব দেবেন। আমাদের শুধু অপেক্ষা করতে হবে এবং নিজের প্রচেষ্টায় অবিচল থাকতে হবে। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। প্রতিটি কষ্টের পরেই রয়েছে স্বস্তি এবং সফলতা। আমাদের কাজ হলো ধৈর্য ধরে আল্লাহর উপর বিশ্বাস রাখা এবং আমাদের চেষ্টা চালিয়ে যাওয়া। শীঘ্রই তুমি তোমার কাঙ্ক্ষিত বস্তু পেয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তার উপর পূর্ণ বিশ্বাস এবং আস্থা রাখতে তৌফিক দান করুক এবং আমাদের সকল চেষ্টাকে সফল করুক। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য ধরার এবং সফলতার পথে এগিয়ে যাওয়ার তৌফিক দিন। আমিন। যারা আমার ভিডিও প্রথমবার দেখছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।